সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো মামুনি স্কুলে যাওয়ার জন্য রেডি হইতেছিলাম। তো হইতেছিলাম কি রেডি হয়েছি, অলরেডি রেডি হয়েছি, বেরোমো। তো ওই মুহূর্তে যেরকম বৃষ্টি আর হচ্ছে ঝড়ি বাতাস, মানে অনেক জোরে। তো মামুনির স্কুল দশটায় থেকে এরকমই করবান কতক্ষণে থামবো যে ঠিক বলা যায় না। হঠাৎ করে মানে আকাশটা ভালো পরিষ্কার ছিল, খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়েছি স্কুলে যাওয়ার জন্য, বেরোবো তখন দেখি হালকা গুড়ি গুড়ি পড়ে। তারপরেও বেরোইতে হইতে দেখি একদম এরকম জোরে বৃষ্টি নেমে পড়ছে, তার সাথে হচ্ছে বাতাস ছাড়ছে। কালকে অনেক রোদ আসছিল, মানে কালকে বিকালবেলায় একটু বৃষ্টি নামছিল, কিন্তু দিনের বেলাতে অনেক রোদ বা গরম। দুই দিন মাঝখানে রোদ উঠে আবার আজকে এই যে বৃষ্টি নেমে পড়ছে, আবার যেরকম কয়দিন থাকবো কে জানে। রোজ একটা পাখি উড়বানছে, এক একবার এক একদিকে যাই। কবুতরটা বৃষ্টি নামলেই ঠিক ওই জায়গাটায় যে বসে, এমনিতে চালের মধ্যে থাকে, যখন বৃষ্টি হয় তখন ওই জায়গায় যায়।
আজকে কতগুলো ফুল ফুটছে। এই যে কাকি গো গাছে পুরকল ফুল কি সুন্দর ইয়ে রয়েছে, পুরো একটা গাছ পুরকল ফুলে ভর্তি, অনেক সুন্দর লাগবে আনছে। তো দূর থেকে এতটা বোঝা যায় না, কাছে থেকে দেখাইলাম ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে আনছে। এই পাশে হচ্ছে ভক্ত গো, আবার ওই পিছনে দেখা যায়, মানে বোঝা যায় না খুব একটা, অঙ্কন গো গাছে।
যে বাতাস একবার বন্ধ হয়, আবার বাতাস শুরু হয়, যে আবার বাতাস শুরু হয়েছে। তো মাছ কুইটা রেখে এসে এপাশে যে রান্নার জন্য এসে পড়ছি। এখানে নিচ্ছি শাপলা ফুলের বড়া, মানে শাপলা ফুলগুলা সাদা যেটা সবুজটা ফেলাতে শুধু সাদাটা ছোট ছোট করে কেটে নিছি, ধুয়েও নিছি। তারপরে এই পাশে হচ্ছে যে শাপলা বড় বড় করে কাটছে, এটা বড়া ভাজুম। এই পাশে হচ্ছে কুমড়া পাতার বড়া, মানে কুমড়া পাতা এটা এটাও ধুয়ে নিছি। তো এই জায়গায় তিনটে ধুয়ে নিছি। এটা হচ্ছে শাপলা ফুলের বড়া, তারপরে এটা শাপলার বড়া, এটা হচ্ছে কুমড়া পাতার বড়া রান্না করুম। তার সাথে হচ্ছে এ পাশে যে কচুর লতি দিছি, কচুর লতিও পায়ের রান্না শেষ। তো আজকে কোনো কিছু আর কাটাকাটি দেখাই নাই, সরাসরি একদম রান্নার জন্য এসে পড়ছি। আর যে চিংড়ি মাছগুলো ওটা হচ্ছে আরেকদিন রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মালাই কারি খাবো, তো তার জন্য টক দই লাগবো, সেটা আর কি বাড়িতে নেই, আনতে হইব, সেখানে আজকে রান্না করবো না। যখন এটা আনা হইব তখন আবার পরবর্তীতে দেখাবো। তো এই পাশে আমার কচুর লতি প্রায় হয়ে গেছে, আর রসুন ছেঁচে রাখছে, রসুন ছেঁচাগুলো দিয়ে দিই। এই যে রসুন ছেঁচে রাখছি, বাটি না এটা ছেঁচাতে দিছি, কারণ ছেঁচাতে দিলে একটু হালকাই থাকে, সেন্ট করে অনেক ভালো লাগে, সেই কারণে এখন ভালোভাবে এটা মিশিয়ে নেই, তারপরে নামিয়ে নিব। এই পাশে এই যে আতপ চালের গুঁড়ি নিছি, এখন এটা মেখে নিব। তার জন্য লবণ দিয়ে নেই, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ভাবলাম আজকে বৃষ্টি বৃষ্টির দিন, তো বড়াটা ভালোই লাগবো গরম গরম, তো সেখানে আর কি বড়া নিলাম। কিন্তু বাবা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবো, কিন্তু বাবা আসলে পরে আবার গরম করে দিব। ভালো করে এটা মিশিয়ে নিই। প্রথমে যে শাপলার বড়াগুলো ভাজবো, তো এটা শলা দিয়ে গাইতে ওই করা যায়, আবার এইভাবেও করা যায়। আমি আবার শলা দিয়ে গাঁথা ছাড়া এইভাবেই করবো। এই যেরকম করে তিনটা চারটা করে এরকম গুঁড়ির মধ্যে মিশাবো। এই যে এইভাবে হ্যান খালি কড়াইতে দিয়ে দিব। তো এরকম করে সবগুলো দিয়ে দিই। এই যে এই দুইটা দিয়েছিলাম, প্রথমে তিনটা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এই যে এটি নামিয়ে নিচ্ছি, এটি নামিয়ে নিয়ে তারপর আবার হচ্ছে যে দিয়ে দিচ্ছি চারটা পাঁচটা। তো এরকম করে সবগুলো ভেজে নেই। তারপর আবার যে ফুলের বড়া আছে এগুলোই করবো। তো শাপলারই শেষ। তারপরে হচ্ছে যে পাতা দিয়ে দিয়ে দিছি, উল্টিয়ে দিই। এই যে এই বড়া দিয়ে হয়ে গেছে, এখন এটি নামিয়ে নেই। তারপরে হচ্ছে শাপলা ফুলের বড়া ওটি দিব। তো এই যে শাপলা ফুল মেখে নিয়েছি, এখন ছোটো ছোটো গোল গোল করে তারপর দিয়ে দিব।
এই পাশে যে আমার রেডি বড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিই। তো এই পাশে এই যে আমার তিন রকমের বড়া ভাজা হয়ে গেছে, ফুলের বড়া, তারপর পাতার বড়া, তারপর শাপলার বড়া। রান্না বান্না শেষ, রান্না শেষ করে তারপর খাইতে বসি। এই শাপলা বড়া দেই,
যাও। ও ওনাদের বড় রাঁধছ।
ফুলের বড়া, পাতার বড়া এটা দিই।
দাও এটাতে ওটাতে তাহলে বড় রান না, তাহলে আমি সব সব যখন যখন এটা দুইটা হয়ে তাহলে এই সব কিছু দুটো হয়ে না দাও, দুইটাই করে দাও।
হ্যাঁ নাও, যে নেই তো রইলো, দিয়ে দিব সব কিছু দিয়ে। তো এই যে এটা পাতার বড়া, ফুলের বড়া, তারপরে শাপলার বড়া,
দশটা ডান্ডি বনা ডান্ডি।
তার সাথে আছে গাছের কাঁচামরিচ। বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা
মা, আমি কাঁচামরিচ খাম ডইলে ডইলে।
ঝাল গাছের এগুলা
না, আমি ডইলে খাম,
ধরো খাও।
ডইলে দাও না।
আর আছে কচুর লতি। তো তরকারি আছে, ওটা তরকারিটা বের করি নাই, কালকে তরকারি রয়েছে, বড়া দিয়ে আর কি ভাত খাওয়া হয়ে যায়। তার সাথে লতি আছে, সেখানে আর ভাবলাম যে না থাক, আর তরকারি এখন আর বের করুন না।
সব টাইম ট্রাই করে নিবি, এত ভালো লাগে।
মনে হয়েছে বড়া ভালো,
সেরা সেরা। মাম্মার স্কুলে এত সুন্দর করে সাজিয়ে দাও।
খেয়ে নাও, পরে সাজাই নি।
ইচ্ছা করে তুমি সাজাইছ। মা,
হুম
এটা দিয়ে
সত্যি খাও,
দোলে দিবে মরিচটা, হ্যাঁ দিবে দোলে। দেখো হইসে দিছে, তাও হইসে করা না।
কামড় দিয়ে খাও।
আমি কামড় দিয়ে মাথা দাও দিলে
মামনি কিন্তু কাঁচামরিচ দেখাই বানছে, এই যে কাঁচামরিচ ডলে দিলাম,
আমি এখন বড় হয়েছি না, আমি কি জাল খেয়ে পারি না? হ্যাঁ,
খেয়ে পারো, খাও। এই যে নাইকা দিই।
আমি কি আমি কি এখন ছোট রয়েছি? আমি এখন বড় হয়েছি না,
হুম হুম কিন্তু বড় হয়ে গেছে কখনো
আমি জাল খাওয়া না না, তাহলে আমি বড় কেমনি?
না, দেখি কিরকম ঝাল খাইতে পারে, সাথে আপনারা দেখতে থাকেন।
হুম মা, আমি যদি জাল না খেয়ে এবারে আমি তোমার একশো টাকা দেবো, আর যদি আমি জাল খেয়ে আর তুমি আমার একশো টাকা দেবো, ওকে?
খাও খাও আগে দেখি।
ও তুমি জাল না,
জাল না খাও, খাও খাও। মরিচগুলো যে এত ঝাল,
ও মিষ্টি আমার কাছে লাগবে না, মিশে কথা কয় গায়ে বসে একদম।
তো মরিচটা তো আমি খাইতেছি, আমি জানি যে মিষ্টি না ঝাল।
আমি জাল খালাম না,
খাও, তোমারটা তো মিষ্টি, আমারটা ঝাল।
আমার দাও যায়, কিন্তু আমার কি জানি মিষ্টি নাক বানছে। আর সত্যি আমার দাও জাল, কিন্তু কি জানি মিষ্টি নাক বানছে।
ঠিক আছে খাও।
দেখো এই যে এই চকলেট দেখতেছ না, খামো দেখো চকলেট হাতে নিছি গোল এই যে।
হুম তো দুইজনে খাইতে থাকি। ওই যে মামুনি কিন্তু মরিচ খাইতে পারেন, সবাই দেখলেন মামুনি কিন্তু ঝাল খাইতে পারে। মামুনি অনেক বড় শক্তিশালী, তাই না? অনেক ঝাল মরিচ, তাও মামুনি খাইতে পারে। মামুনি একটু ঝাল লাগে না, আর মিষ্টি লাগবে আনতে।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই।
মরিচ তোমার যেমন ভালো লাগবে আমার জানি আপনার জানি। ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, টাটা।